নোয়াখালী মাঝদি হচ্ছে আপনার জীবন আলো হসপিটালে আসছি। ইমাম হোসেন ডাক্তারের কাছে আনার পরে ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে দুই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ তিনটে শব্দ বের করছে। মনে হচ্ছে দুই সপ্তাহে যদি এই তিনটে শব্দ উচ্চারণ যদি বের করতে পারে, তাহলে দেখা যায় আস্তে আস্তে আরো অনেক শব্দ বের করবে।
ইনশাল্লাহ সুস্থ হইব ইনশাল্লাহ, আমি আশা করি। আমার নাম রবিউল, আমাদের বাড়ি মেঘনা থানা। আমাদের নাতিন, আমার গলার বউ, আমার নাতিন।
ওর পায়ে সমস্যা, হাতে সমস্যা, মাথায় সমস্যা, কোমরের সমস্যা, হাঁটতে পারে না, বসতে পারে না, কথা বলতে পারে না। তো এখানে আসছিলাম দুই সপ্তাহ আগে, তিনটা শব্দ উচ্চারণ করে আর কি এখানে আসার পরে এই দুই সপ্তাহের ভিতরে আব্বু, আম্মু আর বউ। হ্যাঁ, এখন এই তিনটে শব্দ বলতে পারে। এর আগে এই তিনটে শব্দ বলতো না, এমনি পাপ্পা দিতে যেয়ে আর কি বলতো বাবা, তো এখন এমনিতেই বলে আর কি। না, আগে পরে এরকম মানে আটকা মাঝে মাঝে হালকা বলতো, আর এখন এই দুই সপ্তাহ যে মানে বলতেছে আর কি। হ্যাঁ, স্পষ্ট ঘন ঘন বলতেছে আর কি। সময়ের জন্য যারা তারে বাবা বলে ডাকে। ওর বয়স দুই বছর। খিচুনি বলতে ওর সাইলেন্ট খিচুনি যেটা দেখা যায় না, জ্বর আসলে একটু বোঝা যায় যে হাতটা মুট করে আর কি। তো এখন এই দুই সপ্তাহে জ্বর আসেনি। না না, এই দুই সপ্তাহে খিচুনি বা জ্বর কোনোটাই আসেনি। আগে যেরকম এখনো ঠিক সেরকমই আছে, শুধু ওই যে চেঞ্জ, কথাটা চেঞ্জ না, আগে ঠিক এরকম এরকম করতো, এখন ঠিক এরকম করে আর কি। আগে মুট করে রাখতো বা একটা কিছু ধরতে গেলে এই যে এমন এমন করে ধরতো। হ্যাঁ হ্যাঁ, নখ মানে আছে না, আমরা যেরকম নর্মাল ভাবে ধরি, কিন্তু নর্মাল না, মানে আঙ্গুলগুলো বেঁকাইয়ে ধরতে যেও ধরতে পারে না, অনেক সময় লাগে ধরতে। হ্যাঁ, এখন চেষ্টা করে ধরার, কিন্তু ধরে ঠিক আছে, কিন্তু মুখে নিতে পারে না। যখন আমি মুখে এভাবে দেই তখন ওইভাবে খাই, এভাবে দিলে এভাবে খাই। হ্যাঁ, কিন্তু একা যে নিয়ে খাবে এটা না, ধরে ঠিক আছে সময় লাগাইয়া, কিন্তু খাইতে পারে না নিয়ে হাত দিয়ে।
আগে কথাবার্তা বলতো না, অনেক স্যারের কাছে আসার পরে নিজে শুনলাম আর কি যে আব্বু বলে, দাদু বলে, বুবু বলে, আম্মা বলে, তিনটা শব্দ আল্লাহ দিলাম।
মানে শিখাই দিলে আর কি বলার চেষ্টা করে, যে আম্মু এটা বলো, তখন বলতে চেষ্টা করে। যদি বলি আয় আ আ করে অফ, বলতে পারে না পুরোপুরি। আগে শিখে দিলে আ আ আ আ এমন, এখন ওই যে অর্ধেকটা বইলে থাইমা যায়, কিন্তু আটকা দুই একটা কথা বইলে ফেলায় আর কি। কিন্তু তিনটে
ইনশাল্লাহ আশা করি ভালো হবে। স্যার স্যারের কাছে যখন আসছেন ইনশাল্লাহ ভালো হবে। ঢাকা দেখাইছি, ঢাকা প্রতিবন্ধী হাসপাতালে শহরে।
ঢাকা ঢাকা সাভার সিআরপি হসপিটাল, আর হচ্ছে যে আপনার রাজশাহী, হ্যাঁ রাজশাহী, রাজশাহী হসপিটাল দেখাইছি, কুষ্টিয়া দেখাইছি, গোপালগঞ্জ দেখাইছি। হ্যাঁ, তো দেখাই দেখাই। উন্নত বলতে ঢাকা সিআরপি হসপিটাল যখন নিয়েছিলাম, ওখানে ওই যে থেরাপি দেওয়া হয়েছিল, তখন সাপোর্ট ছাড়া না, সাপোর্ট নিয়ে আর কি বসতে পারে, যেরকম হাতে হ্যান্ড গ্লাভ পরে আর কি, ওখানে থেরাপি দিছে, হ্যান্ড গ্লাভ পরে আর কি তখন বসতো। এখন আবার দিয়া বন্ধ করে দিছি, এখন দেখি সাপোর্ট ছাড়া বসতে পারে না, সাপোর্ট দিয়ে বসতে পারে। না না, কথা চেঞ্জ হয়নি।
কিন্তু এখন এই দুই সপ্তাহের কথা চেঞ্জ হয়েছে। এখানে আসার পরে ওষুধ দিয়েছি, ওষুধ খাওয়াইছি। ইমাম হোসেন ডাক্তারের কাছে আনার পরে ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে দুই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ তিনটে শব্দ বের করছে। আশা করি ওষুধ খাইলে আরো বের হবে, কারণ এই দুই সপ্তাহে যত পরিবর্তন পাইছি তারও পরিবর্তন হবে। না, এই তিনটে শব্দ কখনো বলে না, এই দুই সপ্তাহের ভিতরে যেরকম বলতেছে আগে পরে এরকম বলে না। মনে হচ্ছে দুই সপ্তাহে যদি এই তিনটে শব্দ উচ্চারণ যদি বের করতে পারে তাহলে দেখা যায় আস্তে আস্তে আরো অনেক শব্দ বের করবে।
ইনশাল্লাহ সুস্থ হইব ইনশাল্লাহ, আমি আশা করি যে
না না, ওর যখন আহ এগারো বারো মাস হয়ে গেছে, মানে বছর শেষ হয়েছে, তখন দেখছি বাচ্চা বসতে পারে না বা হাত পাও শক্ত খুব, তখন থেকে আর কি ট্রিটমেন্ট শুরু করছে। আগে শুধু বলতো এ দে এ দে খাই, আই খাই এ দে, আর এখন এই দুই সপ্তাহের ভিতরে আব্বু আম্মু আর বউ এই তিনটে শব্দ আর কি বলে। মানে বোঝার কথা বলতেছেন, এটা ছোটবেলা থেকে ও সব বুঝে, রাগ অভিমান না প্রকাশ করতে পারে। এখন যদি আমি বলি যে আম্মু আসো আসো, মাথা নাড়ায়, বা যদি বলি কিছু বলি, যদি বলার চেষ্টা করে আর কি বলতে পারেন, মানে হা করে, মানে আগে এখন যেরকমটা করে আগে হচ্ছে একটু কম করতো, কিন্তু এখন না না আগে তো অতটা মানে বুঝতো সবকিছু, হাসতো, কিন্তু বলার চেষ্টা করতো না, কিন্তু এখন বলার চেষ্টা করে। হ্যাঁ খিদে লাগলে আয় খাই, এ দে এ দে, হ্যাঁ হ্যাঁ কান্না করবো দে। আসার পরে
ইনশাল্লাহ আশা করি একটু একটু উন্নতির দিকে গেছে ইনশাল্লাহ, আশা করি ভালো হইব
আশা করি যে দুই সপ্তাহে যেরকম একটু চেঞ্জ পাইছি বা উন্নতি পাইছি, আশা করি নেক্সট টাইম আরো হবে, কারণ একটা জিনিস তো আর তাড়াতাড়ি হুট করে হয় না, সময় লাগে। তো এখন আমাদের স্যারে বলছে যে ঈদের পরে নাকি দশ দিন ভর্তি রাখবে, রাখার পর নাকি ওর পাইপ ট্রিটমেন্ট চলবে আর কি। তো দেখি ট্রিটমেন্ট করতে চাইছি, দশ দিন পরে চেষ্টা করব, আসবো অবশ্যই। এখন এই দুই সপ্তাহে যখন চেঞ্জ হয়েছে তখন তো ভালোই বলতে হবে। আমরা জীবন আলো হসপিটালে আসার পরে ইমাম স্যার তার কাছে ট্রিটমেন্ট নিয়ে আমার বাচ্চা ইনশাল্লাহ দুই সপ্তাহে কিছুটা পরিবর্তন পাইছি। তো আশা করি নেক্সট টাইম আরো পরিবর্তন পাবো। সবার উদ্দেশ্য এটাই বলবো, যদি কারো ভালো লাগে তো এই ডাক্তার সে দেখাইতে পারে বা আসতে পারে, কারণ আমি একজন মা, আমি জানি যে বাচ্চা এরকম হলে কতটা কষ্ট হয়।
ইনশাল্লাহ ভালো।
তো আমার বাচ্চা যখন পরিবর্তন পাইছি, তো সবাইকে এটাই বলবো আপনারাও এখানে আসবেন, ট্রিটমেন্ট নিবেন এবং চেষ্টা করবেন আসার জন্য। দোয়া করি আপনারাও আসবেন, এখানে আসার পরে ভালোই পরিবর্তন পাবেন, যেরকম আমার বাচ্চার পেয়েছি। কোনো কোনো।